আসসালামু আলাইকুম। এইভাবে করলার রেসিপি বানালে সবাই পছন্দ করে খাবে, মন মানে না। করলার এই নতুন রেসিপিটা তৈরি করার পর শুধু খেতে ইচ্ছে করে, সব মনে হয় খেয়ে ফেলি, এমনই চমৎকার একটি করলার রেসিপি। আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি এই করলার রেসিপিটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, এখানে আমি করলা নিয়ে নিয়েছি, একটি একটি বোর্ডের উপরে নিয়ে নিলাম। এবার দুই সাইড থেকে আমি কেটে নিচ্ছি, কেটে নিলাম। এবার আমি করলাটাকে মাঝখান থেকে চিড়ে এটাকে আমি কুচি করে নেব। এটা আর দেখালাম না, এতে করে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন, এভাবে আমি কেটে নিয়েছি। দেখুন, করলাটা মাঝখান থেকে চিড়ে এভাবে করলাটাকে কেটে নিয়েছি। করলাটা কিন্তু একটু পাকা পাকা নিয়েছি, কিন্তু করলাটা কোনো তিতেও লাগবে না। আর এখানে নিয়ে নিয়েছি আমি তিনটি আলু কুচি করে, এটা আমি দেখাইনি, অফ ক্যামেরায় আমি এটাকে কেটে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আলুটাকে এবং করলাটাকে। আমি কিন্তু শুধু পানি দিয়েই করলাটাকে ধুয়ে নিয়েছি, এখানে লবণ কোনো কিছু অ্যাড করিনি, শুধু পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি রান্নায়। আজকের করলাটা কিন্তু কোনো তেতো হবে না, খেতে হবে দারুণ। ছোট বড় সকলেই পছন্দ করে খাবে আর মুখে দিলেই একটা দারুণ ফ্লেভার যুক্ত হবে। দেখুন, এখানে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিতে চেষ্টা করবেন, করলা একটু বেশি পেঁয়াজ দিলে করলাটা কিন্তু খেতে দারুণ হয়। এবার আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু বেশি ভাজবো না, অল্পই একটু ভেজে নেব নেড়ে চেড়ে। দেখুন, পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি চিংড়ি মাছটাকে। দেখুন, পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও আমি বেশি কিন্তু ভাজতেছি না, পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এবার মাছ বরাবর একটু সাইড করে নিলাম পেঁয়াজটাকে। এবার দিয়ে দিচ্ছি দেখুন চিংড়ি মাছটাকে। আমি চিংড়ি মাছ নিয়েছি কিন্তু ছোট ছোট। এই করলাটা কিন্তু খেতে দারুণ হবে, প্রতি নালায় একটি চিংড়ি মাছ পড়বে আর খেতে হবে দারুণ। দেখুন, এখানে আমি হাফ চা চামচ রসুন বাটা আর আদা বাটা দিয়েছি, টোটাল এক চা চামচ, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এটা জাস্ট কালারের জন্য আমি দিয়েছি, চাইলে এখানে কালারের জন্য যদি না দিতে চান তাহলে কাঁচামরিচটাও দিতে পারেন, একটু বাড়িয়ে দেবেন কাঁচামরিচটা। আর দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ, আর লবণটাও যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন, কেউ বেশি কম খেতে পারেন। এবার আমি ওই বাটিতেই একটু পানি দিয়ে দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নেব। এটা আমার নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করা আলুটাকে।
পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি করলাটাকে। দেখুন পুরো করলাটাই আমি দিয়ে নিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে করলাটাকে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন নেড়েচেড়ে আমি এটাকে মিক্স করে নিলাম। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, শুধু এভাবে ঢেকেই করলাটাকে রান্না করে নেব। দেখুন আমি ঢেকে দিলাম। এখানে কিন্তু আমি কাঁচামরিচ দেইনি, এজন্য আমি চলে এলাম বারান্দায়। দেখুন আমার বারান্দায় কিন্তু গাছে কাঁচামরিচ হয়েছে, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন এখানে আমি কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি। গাছের কাঁচামরিচ দিয়ে আজকে আমি করলা রান্না করব। দেখুন এভাবে আমি কাঁচামরিচটাকে ছিঁড়ে নিলাম। এটাকে আমি ছিঁড়ে এই করলার মধ্যে দিয়ে দেব। দেখুন দেখুন আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি করলাটাকে একটু নেড়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি দিব না, একবারে লো আছে, এটাকে রান্না করে নেব। এটা কিন্তু কোনো তেতো ভাব হবে না। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। দেখুন আমি গাছের কাঁচামরিচ দেব, এটাকে আমি ছিঁড়ে দিয়ে নিলাম। এখানে আমি দুটি কাঁচামরিচ দেব। গাছের কাঁচামরিচ কিন্তু অনেকটাই ঝাল, আর যেহেতু বাচ্চারা খাবে এজন্য আমি একটু কমই দিলাম। এবার নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি আবারও। একবারে লো আছে, এভাবে ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। আবার আমি ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি করলাটাকে এভাবে ঢেকে, আর মাঝে মাঝে এভাবে একটু নেড়ে দিতে হবে। তিন থেকে চারবার এরকম ঢাকনা তুলে তুলে এভাবে নেড়ে দিবেন আর করলাটাকে রান্না করে নেবেন। দেখুন এখানে আমার করলাটা কিন্তু একেবারেই হয়ে আসছে। খেয়াল করে দেখুন করলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়ে গেছে, একবারেই নরম হয়ে গেছে করলাটা। এবার আমি আর ঢাকনা দেব না, এটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। করলার এই নতুন রেসিপি তৈরি করার পর শুধু খেতেই মন চায়, আর বসে থাকতে ইচ্ছে করে না, যেন সবই খেয়ে ফেলি এরকমই মনে হয়। খুবই চমৎকার হয়েছে। আর ছোট ছোট চিংড়ি মাছ দেওয়ার কারণে প্রতিটা নালার সাথেই চিংড়ি মাছ যাচ্ছে আর খেতে দারুণ লাগছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এটা কতটা চমৎকার হয়েছে। এই করলার রেসিপিটা ছোটরাও পছন্দ করবে। এই দুর্দান্ত রেসিপিটা বাসায় তৈরি করে নিন আপনারাও, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।